যেখান থেকে ভিডিওটা শেষ করলাম আবারও সেখান থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমার প্রিয় পরিবার, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ড্রেসিং আয়নাটা এখানে সেট করে নিয়েছি আর একটা রশি দিয়ে আয়নাটা বেঁধে নিয়েছি, কারণ আয়নাটা নয়তো পড়ে যাবে। আর দেখো ঋতিকা উঠে পড়লো খাটে, আর ঋতিকা আমাকে বলছে যে মা আমি এখন বিছানা কিভাবে উঠবো, কারণ এই বিছানাটা অনেক উঁচুতে, আগে তো এখানে ছোট বিছানাটা ছিল, তো ওই বিছানায় উঠে তারপর ঋতিকা এই বড় বিছানায় উঠতো। তো চেষ্টা করছে দেখি চেয়ার থেকে উঠতে পারা যায় কি না, এই কথা বলছিল। তো আমি আবার ওকে বলছি যে পাপা তোমাকে একটা কথা সবসময় বলি, কি কথা বলো তো? তো আমাকেও আবার বলছে যে একবার না পারিলে দেখো শতবার। আমি বলছিলাম হ্যাঁ, তুমি একবার পারো না, দুইবার পারো না, তিনবার করবে, চারবার করবে, তারপর পরে দেখবে তুমি ঠিক পেরে যাবে। তাই দেখো চেষ্টা করছি। আর ঋতিকা কালীমাকে খুব ভালোবাসে, তাই জয় মা কালী জয় মা কালী বলে খুব চেষ্টা করছিল বিছানায় ওঠার জন্য।
বন্ধুরা বাজে এখন 1:27 বাজে। তো এদিকে কত কাজ এখনও পড়ে আছে, তো আমি কাজগুলো করে নিই। এই যে বিছানাটা ঠিক করব, ওই করে বিছানা ঠিক করব, সব কিছু করে নিই, তারপর আসছি আবার রান্না করতে হবে। ও বুকে টুকে খুব ব্যথা করছে। আর আজকে অনেক কাজ হয়ে গেল, কাপড় চাপড় এখনও বাকি আছে জানো, তোমাদের দেখায় দাঁড়াও, এক গামলা কাপড় চাপড় আজকে আর ধোবো না গো। এই দেখো, এই দেখো এক গামলা, এই যে এক গামলা কাপড় দেখো, ভারী ভারী ব্ল্যাঙ্কেট কভার, তারপর চাদর টাদর অনেক কিছু। এদিকে দেখো আবার কত কাপড়। তো এগুলো থাক, কালকে ধুয়ে দেবো, আজকে আর না, আজকে আর পারছি না। তো চলো আমি সব গুছিয়ে নিই, গুছিয়ে গাছিয়ে পরে আসছি। আবার ভাতও রান্না করতে হবে, আওয়াজ বেরোচ্ছে না গলা দিয়ে। চলো বন্ধুরা, ঘর দোয়ার ভালোভাবে ঝাড়ু টাড়ু দিয়ে দিলাম। আর এই যে ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট ভাঁজ করা হয়নি, এটা পরে ভাঁজ করব। আর এই যে চেয়ারে টেয়ারে কাপড় চাপড় রাখা হলো। আর ঘর দোয়ার এই যে এই জায়গাটা মুছে নিয়েছি, এই জায়গা পাকা আর এইটুক জায়গা মাটি। তো এই যে হ্যাঁ মুছে নিয়েছি। আর রান্নাঘরটাও ভালোভাবে গ্যাস ট্যাস মুছে ঘরটাও মুছে নিয়েছি। এই যে ডাইনিং টেবিল টেবিল সব কিছু মুছে নিয়েছি, ঘরটা দেখো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই যে বাবার রুমটা দেখো, বাবার রুমটা পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম গুছগাছ করে নিয়েছি। গুছগাছ বলতে কি, এই যে বিছানা বাড়ি ঠিক করলাম। আর এই যে এই খাটটা, ওই ঘর থেকে এই খাটটা আনলাম, তো এই খাটটা ঠিক করলাম। আর এই যে এটা হচ্ছে ট্রাঙ্ক, ট্রাঙ্ক বালতির উপর ট্রাঙ্ক, দেখো টেবিলের মতো লাগছে। কেমন হয়েছে বন্ধুরা জানিও, একাই করলাম সমস্ত কিছু। তো বাইরের কাজ শেষ করে এই যে আলনাটা গুছাবো, সুন্দর করে ঠিক করবো আর কি আলনাটা।
বাপের বাড়িটা আমি এখন নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। হ্যাঁ, মা যেমন গুছিয়েছিল তেমন আর কিছুই নেই, সব কিছু নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। মা যেদিন আসবে সেদিন মার মতো করে গুছাবে। যাই হোক বন্ধুরা, এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, মানে ঘরের দিকে। এখন না ভাত খেয়ে নেব, তো স্নানের আগে ভাত খেয়ে নেব, কারণ অনেক কাজ আছে, বাইরে তো অনেক কাজ। কাপড় চোপড় আজকে আর ধোবো না, তবে হ্যাঁ আজকে উঠোন বাড়ি পুরো পরিষ্কার করে ঝাড়ু দেবো, অনেকটা সময় লাগবে গো। তো চলো এই তো দেখো কত কাজ এখানে পড়ে আছে। তো ঋতিকা কত স্নান করাবো না, তো আমরা এখন মা মেয়ে খেয়ে নেব। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে আমি পরে আসছি, সাথে থাকো। দেখো কতগুলো বাসন, এখন এই বাসনগুলো কুয়ার জল দিয়ে ধুইতে হইবে। তো চলো বন্ধুরা, আসছি পরে, সাথে থাকো, সঙ্গে থাকো।
অনেকক্ষণ পর আসলাম, এইমাত্র স্নান করলাম, বাজে এখন 4:30। আর দেখো পুরো উঠোন বাড়ি একদম পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিলাম। আর এইমাত্র স্নান করলাম, এখনও সিঁদুরও পরিনি। দেখো এদিকে দেখো জাবড়া টাবড়া সব জ্বালিয়ে দিলাম ঝাড়ু টাড়ু দিয়ে। আর এই যে এদিকেও দেখো, দেখো পুরো উঠান দেখো, এই যে দেখলে চারিদিক ঝাড়ু টাড়ু দিয়ে একদম পরিষ্কার করে নিলাম, কেননা একটু ঘোলা ঘোলা লাগতেছে। তো এখন ঠাকুর ঘরটা ঝাড়ু দিয়ে ঠাকুর ঘরটা মুছবো, তার আগে সিঁদুরটা পরি। তারপরে বাবা সন্ধ্যায় হয়ে গেল কাজ করতে করতে। আর এদিকে দেখো, হ্যাঁ ঋতিকা দেখো দোলনা ঝুলছে। উফ, তো চলো সিঁদুরটা পরিনি, আমি ভুলে গেছি, আমি ভাবলাম ফট করে এখানটা ড্রেসিং আনা, ভুলে গেছিলাম, অন্ধকার। চলো সিঁদুরটা পরে আসছি। তো সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম। এই যে দেখো পুরো বাড়ি ঘর চারিদিকে ধূপ দিয়ে দিলাম। আর এই যে বাইরেও প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর বাইরে অন্ধকার, কারণ বাইরের লাইটটা ঘরে ঘরে লাগিয়ে দিলাম, এই যে বাবার রুমে আর কি। এই রুমটার লাইটটা নষ্ট ছিল, তো তাই আর কি বাইরের লাইটটা ঠাকুর ঘরে ছিল, তারপরে যে বাবার রুমে লাগিয়ে দিলাম। এই যে আজকে যেন ঘর দুয়ারটা একদম ফ্রেশ ফ্রেশ লাগছে, একদম কি বলবো আর কি, এত হালকা লাগছে, এত মানে আরাম লাগছে, কি বলবো আর কি।
এই যে দেখো, এখন আইনা দিছি সার্ফ, আর ঠিক সে কাপড় ধুইয়া আর ল্যাংড়ায় ল্যাংড়ায় যাবে, ল্যাংড়ায় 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 এদিকে ওদিকে কাম করবো, ঠিক আছে? এই যে সার্ফ আইনা দিছি, তুমি যেটা কইছো এটাই আইনা দিছি, ঠিক সে কাপড় ধুইতে থাকো, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাও চা বানাও, বহুত নাটক করে লেছো, যাও যা
আইয়া ঠান্ডা, পায়ে ব্যথা ব্যথা, আর
যা জলদি যাও।
মোজাটা কোমরে রগে টানতাছে। বাজে এখন কয়টা বাজে দাঁড়াও দেখি, মনে থাকে না কয়টা বাজে। ও 7টা বাজে। তো কি
আমি খাও।
দিয়ে দিলাম চা, সিঙ্গারা ঢুকা দিয়েছে মুখে।
নিয়ে দিলাম চা, চা অল্প নিলাম। আর হচ্ছে একদম গরম গরম সিঙ্গারা, এই যে চাটনি দিয়ে, চাটনি খাইবা না? খাইয়ে লিস। আর এদিকে হচ্ছে ঝাল চানা, বাদাম শাক। এই তো আমরা খেয়ে নিচ্ছি এখন সিঙ্গারা। খাওয়া শেষ বন্ধুরা, এখন দিলাম এই যে বারো মিশাল চানা। যা তো তুমি সিঙ্গারা খাই লো, এটা কেমনে খাইবো?
এটার লগে খাইতে পারবে সিঙ্গারার লগে।
এখন এই যে 12 মিশাল নিয়ে বসলাম, খেয়ে দিয়ে তারপর রান্না করব। চলো খেয়ে নি, আসছি পরে। ওই আজকে শুকনা এটা পাও না, ওই যে শুকনাটা থাকে যে 12 মিশাল।
চানা আর সিঙ্গারা খাওয়ার পর একটু সময় শুয়েছিলাম, তারপর একটু রান্নাঘরে চলে আসলাম। এখন দেখো এই যে রুটি করে নিচ্ছি। ঋতিকা বাবা বললো আজকে রুটি খাবে। আর একদিকে দেখো তরকারি, আর একদিকে রুটি করছি। তো তরকারি করছি শালগম আর আলু দিয়ে একটা আর কি মাখা মাখা করে তরকারি। আজকে এটা দিয়ে রুটি খাওয়া হবে। আর এদিকে রুটি করছি, আর ঋতিকা বাবাকে বলছি যে আমার না রুটি দিয়ে সবাই খেতে খুব ইচ্ছে করছে। তো ঋতিকা বাবা বলছে যে আমাকে যদি আগে বলতে তো আমি আসার সময় সবাই নিয়ে আসতাম। তো ওকে বললাম থাক বাদ দাও, আর একদিন খাবো। তো যাই হোক, এই হচ্ছে তরকারি। তো ঋতিকা রুটি হয়ে গেছে, ঋতিকা বাবাকে রুটি দিয়ে দিলাম। আর আমার না খেতে ইচ্ছা করছে না, ওই যে খেয়েছি সিঙ্গারা আর খেয়েছিলাম একটু খিচুড়ি, তাই আর কি। আবারও বন্ধুরা পরের দিন সকালে চলে আসলাম। আজকে বারটা হচ্ছে বুধবার, মঙ্গলবারে ভিডিও শুরু করেছি, এই তো বুধবার পর্যন্ত চলে আসলাম। যাই হোক, রাত্রিবেলা না খাওয়ার পর কি হয়েছে, ফোনে চার্জ ছিল না, আর ফোনটা চার্জে দিয়ে তো এদিকে মশারি টশারি দিয়ে না শুয়ে গেছি, আর আমার মনে নেই জানো তো। তারপর না রাত্রি 12টা 12:30টার দিকে আমি উঠলাম ঘুম থেকে, আর তখন দেখলাম যে ফোন চার্জ হচ্ছে। আমার এত খারাপ লাগলো জানো, মানে আমার ফোনটা মানে এত দেরি আমি কখনো চার্জ দিই না, আমি ফোনটা খুব যত্ন করে রাখি। তো কীভাবে যে আমার সাথে এমন হয় সত্যি, তো আমার না মনটা খুব খারাপ লাগছিল যে এতক্ষণ চার্জ হয়েছে, ফোনটা হয়তো নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে একটু কাজকর্মে হাত দিলাম। আর দেখো গোবর ছেটা, মানে সকালবেলা গোবর ছেটা দিতে হয়, আমি দিচ্ছি শুধু জলের ছেটা। এখানে গোবরের অনেক মানে হাহাকার, কি বলবো আর কি। গোবর কিনে তারপর ঘর লেপতে হয়, তার মানে বুঝতে পারছো যে গোবরের কত হাহাকার আর কি। তো আমি না গতকালকে একজনকে বলেছিলাম যে মানে আজকে একজন আর কি গোবর আনতে যাবে বলেছিল, গতকালকে সেটা আমাকে বলেছিল। তো আমি বলেছিলাম যে আজকে যখন যাবে আমাকে ডাকার জন্য। আর জানো সকালে আমাকে ডেকেছে অনেক সকাল সকাল আর কি, আমি না শুনি নাই গো। পরে জানলাম আমাকে বললো যে আমাকে সকালে অনেকবার ডেকেছে। তো আমি তো খুব সুন্দর ঘুমিয়েছি, আর গতকালকে এমনিতে অনেক কষ্ট হয়েছে, তাই আর কি ঘুমটাও সুন্দর হয়েছে। তো যাই হোক, ও আমাকে অনেক ডাকলো, আমি শুনিনি। তো আমাকে বলছিলো আর কি পরে অনেকবার ডাকলাম, তুমি উত্তরে দিলে না, তো এই কথা বলছিল আমাকে। তো ওকে বললাম যে গোবর যে এনেছে আমাকে দেওয়ার জন্য অল্প আর কি কিনবো, তো বলছে না ও ঘর লেপার জন্য আনলো। তো আর কি করা যাবে বলো, গোবরের যে হাহাকার এখানে। তো যাই হোক, উঠোনটা ঝাড়ু দিয়ে মুখ টুক ধুইয়ে তারপর চা করে নিয়েছি। ঋতিকা বাবাকেও চা দিয়ে দিলাম, ঋতিকা বাবা ফ্রেন্ডকেও দিয়ে দিলাম। এদিকে আমি দেখো রুটি আর তরকারি দিয়ে চা খেয়ে নিচ্ছি। গতকাল রাতে আমি রুটি খাইনি, তো এখন খেয়ে নিচ্ছি। তরকারিটা খুব ভালো হয়েছিল গো, পাঁচফোড়ন সম্বাস দিয়ে করেছিলাম। তো চা খেয়ে আজকে আর এক মিনিটও বসবো না, অনেক কাজ আছে।
গরম জল দিয়ে এখন কাপড় ভিজিয়ে নেব, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
আজ আমি খুব খুশি, কারণ গতকালকে ঋতিকা বাবা এক প্যাকেট সার্ফ এনে দিল। এতগুলো কাপড় আজ মনের মতো করে ধুয়ে নেব। কাপড় ধুতে আমার কোনো কষ্ট হয় না জানো, আমি কাপড় ধোয়াতে এক্সপার্ট, আমার খুব ভালো লাগে সত্যি কথা। তো যাই হোক, দেখো গরম জলে ঠান্ডা জলে মিলিয়ে তারপর বেশি করে সার্ফ দিয়ে দিয়ে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। আর গরম জল দেওয়ার মানেটা হচ্ছে কি বলতো, সোয়েটার চাদর আছে না, একটু গরম জল দিলে আর কি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর যেহেতু শীতের দিন, শীতের দিন তো একটু সর্ষের তেল লাগানো হয় শরীরে, তো তাই আর কি। দেখো ওদিকে এই যে ছোট ছোট কাপড় আর কি, চাদর টাদর, শার্ট, বালিশ কভার, এই কাপড়গুলো এখন গরম জলে ভিজিয়ে নিলাম। তো কচলে কচলে এই কাপড় প্রথমে ধুয়ে নিব। আর ওই দেখো বালতি দেখতে পাচ্ছ, বালতিতে না ব্ল্যাঙ্কেটের কভার আছে ভারী ভারী, তো প্রথমে এইগুলো ধুয়ে নিই, তারপর ব্ল্যাঙ্কেট কভার ধুয়ে নিব। তো দেখো ওদিকে গামছা টামছা, বালিশ কভার, তারপর চাদর, এদিকে আবার শার্ট, সোয়েটার মোয়েটার সব কিছু ধুয়ে নদীর পাড়ে মেলে দিয়েছি। আর এদিকে এখন দেখো ব্ল্যাঙ্কেটটা ধুয়ে নিচ্ছি। ব্ল্যাঙ্কেট ধোয়া হয়ে গেছে, এখন ব্ল্যাঙ্কেটটা মানে সরি আমি ব্ল্যাঙ্কেট বলছি বারবার, ব্ল্যাঙ্কেট না, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট কভার, কিন্তু হ্যাঁ ব্ল্যাঙ্কেটের মতোই কিন্তু ভারী। যাই হোক ধুয়ে নিয়েছি। আর এখানটা মেলে দিলাম তো, আর দেখছি যে ব্ল্যাঙ্কেটটা আর কি সরি কভারটা আর কি ঝুলে না মাটিতে লেগে যাচ্ছিলো, তাই আর কি এই সাইডটায় আনলাম। এই সাইডটা দেখো বাঁশটা আর কি একটু উঁচু আছে, তো এখানে মেলে দেবো। আর জানো তো বন্ধুরা, এখনও সকালের বাসন টাসন ধোয়া হয়নি। এই যে কাপড় ধোয়াটা প্রথমে সেরে নিয়েছি। অনেকগুলো কাপড় তো কয়েকদিন ধরে আর কি জমেছিল, তো তাই আজকে সকালে চা খেয়ে এদিকে কাপড় ধোয়ার কাজটা প্রথমে করে নিচ্ছি। এই যে এই ব্ল্যাঙ্কেটটা ধুয়ে নিলে বাস আমার কাপড় ধোয়া শেষ, মানে যা কাপড় আর কি ভিজিয়েছি শেষ আর কি। আরও কাপড় চাপড় আছে, বাবার অনেক কাপড় চাপড় শার্ট প্যান্ট আছে, তো ওগুলো কী করবো একদিন রাত্রিবেলা ভিজিয়ে রাখবো। রাত্রিবেলা ভিজিয়ে রাখলে সকালবেলা উঠে ধুয়ে দেবো, তো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে, বেশি একটা কষ্ট করতে হবে না। তো বন্ধুরা আমি ভিডিওটা আর বেশি বড় করি না, 13 মিনিটের ভিডিও হয়ে গেছে, ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও। যাই হোক আজকে আর সামনে এসে কথা বলতে পারিনি, এই তো কাজকর্মের মধ্যে দিয়ে আজকে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা, বাই বাই।